আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনে যে ঘড়িটা রয়েছে আপনি কি জানেন সেই ঘড়ির অসাধারণ কাজগুলো যদি আপনি দেখেন সত্যি আপনি অবাক হতে বাধ্য হবেন। আপনি যদি একটু লক্ষ্য করেন, দেখেন আমার ঘড়িতে এখন বাজে কয়টা, 5টা 4, তাই না? এখন দেখেন আমি এখানে আমার ঘড়িতে কয়টা আছে, 0, ঠিক আছে। আমি দেখেন 0504, আমার লকটা কিন্তু খুলে গেল। পরবর্তীতে যখন আমার ফোনে 5টা 5 হবে তখন কিন্তু আমার ফোনে 4টা, দেখেন আমি কিন্তু আবার চলে আসলাম, দেখেন 5টা 5 বাজলো। হ্যাঁ, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু প্রথম কিন্তু দিয়েছিলাম 4 দিয়েছিলাম, তাই না? প্রথম কিন্তু আমার 04-এ কিন্তু খুলছে। এক প্রথম কিন্তু যে আমি টাইমটা দিয়েছিলাম 0504, এখন কিন্তু দেখেন সেটা কিন্তু খুলছে না। এখন খুলবে কীভাবে, 0505-এ। তার মানে আমার টাইমের সাথে কিন্তু আমি লকটা সেট করেছি। আপনারা চাইলেও কিন্তু এভাবে খুব সহজেই আপনার ফোনের যে কোনো ধরনের অ্যাপস কিন্তু আপনি টাইম লক সেট করতে পারবেন। আপনার বন্ধুকে আপনি দেখিয়ে দিলেন, দেখেন আমি বন্ধু 0505 দিয়ে কিন্তু আমার লকটা খুললো। পরবর্তীতে কিন্তু আপনার বন্ধুকে বলবেন যে দেখ তুই এখন আমার ফোনের লকটা খোল, সে কিন্তু খুলতে পারবে না। সে কিন্তু আপনি তাকে যেটা দেখিয়ে দিচ্ছেন সে কিন্তু এটা দিয়ে ট্রাই করবে, আসলে কিন্তু এটা দিয়ে লক খুলবে না। সে আপনার বন্ধু কিন্তু জানবে না যে মিনিটে মিনিটে আপনার লকটি পরিবর্তন হচ্ছে। অসাধারণ কাজগুলো আপনি কিভাবে করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন আলট্রা লক, এটা লিখে চার্জ করে দিবেন। তারপর এখান থেকে অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু আপনারা দিয়ে দেবেন। এখন এখান থেকে আপনারা যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দ্বিতীয়বার এটি অন করবেন, ঠিক আছে। আবার এখান থেকে কনফার্ম অপশনেতে দিয়ে দিবেন। ওকে, এখন কিন্তু আমার লকটি খুলে গেল। ওকে, এখন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে গ্র্যান্টেড এই অপশনেতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার সেই অ্যাপসে চলে আসবে। এখান থেকে নিচে আসার পরে কিন্তু আপনি অ্যাপসটি খুঁজে সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। ওকে, তারপরে আপনি ব্যাকে চলে যাবেন। তারপর আবারও এখান থেকে গ্র্যান্টেড অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেই অ্যাপসটা আবারও খুঁজে নেবেন। দেখেন এখান থেকে আপনি আবারও পারমিশনটা দিয়ে দেবেন, অ্যালাউ হয়ে যাবে। এখন আপনার কাজ যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন একটি থ্রি লাইন আইকন রয়েছে, আপনি থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এখন বিষয়টা হলো দেখতে পাচ্ছেন এইখানে লক টাইপ রয়েছে, আপনি এখান থেকে লক টাইপে ক্লিক করবেন। এখন তারপর এখান থেকে আপনি আওয়ার্স অ্যান্ড মিনিটস পিন এই অপশনেতে ক্লিক করবেন। আপনার কাজগুলো সম্পূর্ণ শেষ। এখন ব্যাকে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার ফোনে যতগুলো ফেসবুক অ্যাপস, যতগুলো অ্যাপস রয়েছে ততগুলো অ্যাপস কিন্তু এখানে শো করবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ফেসবুক লকটা কীভাবে দিই। অসাধারণ কাজ, আপনি অসাধারণভাবে কাজটি করতে পারবেন। দেখেন এখানে ফেসবুক রয়েছে, তাই না? এখন আমি এই আইকনের উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমার ফেসবুক কিন্তু এটা সাদা আইকন হয়ে গেছে। ওকে, এখন আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই। এখন যদি আমার ফেসবুকে চলে যাই, দেখেন আমি ফেসবুকে ক্লিক করলাম, তাই না? এখন দেখেন ফেসবুকে আমি ক্লিক করলাম, লকটা চলে এসেছে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফোনের লকটা কি? আমি কিন্তু প্রথমে লকটা সেট করি নাই, প্রথমে আপনাদেরকে দেখানোর জন্য 1234 দিয়েছিলাম, তাই না? আমার লকটা কিন্তু খুলে না, আমি আবারও দিচ্ছি 1234, লকটা খুলে নেই, 1 2 3 4 5, লকটা কিন্তু খুলে নাই। এখন এটার মজার বিষয় হলো আপনি উপরে দেখতে পাচ্ছেন উপরে 5টা 8 বাজে, তাই না? এখন আপনি এখানে দিতে হবে প্রথমত 0508। দেখেন আমার লকটা খুলে গেছে। আপনি কি ভাই একটু চিন্তা করছেন বিষয়টা কত বড় একটি অসাধারণ কাজ? এটা হলো আপনার ফোনের সাথে আপনার ফোনে যে ঘড়িটা রয়েছে সেই ঘড়ির সাথে মিলিয়ে আপনি টাইম লক সেট করতে পারেন। দেখেন এখন কিন্তু আমি প্রথম কিন্তু 5টা 8 দিয়ে খুলছি, এখন দেখেন 0509 দিলে কিন্তু আমারটা খুলছে। প্রথম যে আমি দেখিয়েছিলাম 08-এ, 8-এ দিলে কিন্তু খুলতো না, তাই না? প্রথম দেখেন আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রথম কিন্তু আমি দিয়েছিলাম 0508 দিয়েছিলাম, দেখেন কিন্তু খুলে নাই। প্রথমটা কিন্তু খুলছে, তাই না? দ্বিতীয়টা কিন্তু খুলে নাই, দ্বিতীয়টা কিন্তু খুলে নাই। দ্বিতীয়টা এই জন্যই খুলে নাই, আপনার মিনিটে মিনিটে আপনার ফোনের লকটি পরিবর্তন হচ্ছে। এটা যদি আপনার বন্ধু বান্ধবকে দেখেন যে বন্ধু নে আমি তোরে আমার সামনে আমি দেখেন এখানে 0509 দিয়ে খুলে দিলাম, পরবর্তীতে যদি আপনার বন্ধু ফেসবুকে প্রবেশ করে, কারণ আপনি তো আপনার বন্ধুকে পাসওয়ার্ডটি বলে দিয়েছেন, তাই না? এখন যদি আপনার বন্ধু এখন দেখেন এখন 10 বাজে, এখন যদি আপনার বন্ধু 0509 দিয়ে খুলতে চায়, সে কিন্তু খুলতে পারবে না, কারণ সে কিন্তু আপনার পাসওয়ার্ডটি জানে, আপনি তাকে বলে দিয়েছেন। সে কিন্তু এটা জানে না যে মিনিটে মিনিটে আপনার ফোনের লকটি পরিবর্তন হচ্ছে। অসাধারণ কাজগুলো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।